মহাবিশ্ব সৃষ্টির সঠিক রহস্য কী, এ নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। মহাবিশ্বের বয়স কত, কীভাবে সৃষ্টি, কত শত বছর আগে এর উদ্ভব, এ নিয়ে প্রতিনিয়ত চলছে জল্পনা কল্পনা। তবে এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে বিজ্ঞানীরাও প্রতিনিয়ত চালাচ্ছেন নানান গবেষণা। এক যুগের বিজ্ঞানীদের দেওয়া ব্যাখ্যা বাতিল হয়ে যাচ্ছে অন্য যুগে এসে। এক্ষেত্রে বিজ্ঞানীরা বৈজ্ঞানিক সূত্র, যুক্তি ও প্রযুক্তি ব্যবহার করে মহাবিশ্ব কীভাবে সৃষ্টি হয়েছে তা জানার চেষ্টা করেন। আবার অনেকেই গাণিতিক তত্ত্ব দিয়ে মহাবিশ্বের বয়স দুইশো কোটি বছর বলে দাবি করেছেন। তবে গবেষণালব্ধ ফলাফল থেকে জানা যায় মতবাদগুলো নির্ভুল নয়। মহাবিশ্বের জন্মরহস্য নিয়ে যে সূত্রটি স্বীকৃত তা হলো বিগ ব্যাং তত্ত্ব। জ্যোতির্বিজ্ঞানীরা মনে করেন প্রায় দেড় হাজার কোটি বছর আগে এক মহাবিস্ফোরণের মাধ্যমে সৃষ্টি হয়েছিল এই মহাবিশ্বের। তবে এই অসীম মহাবিশ্বের অজানা রহস্যের কাছে আমরা অতি নগণ্য। হয়তো একদিন মহাকাশ বিজ্ঞানীদের গবেষণায় জানা যাবে মহাবিশ্ব সৃষ্টির রহস্য ও সঠিক বয়স।